আল্লার রসুলে তিন্নান হতা হইয়্যে। হাদিসর এবারত ন ফরির। আল্লার রসুলে যেত্তে মিম্বরর উঅরে প্রথম ধাক্কাত উইট্টে আমিন হইয়্যে। দ্বিতীয় ধাপত উইট্টে আমিন হইয়্যে। তৃতীয় ধাপত উইট্টে মিম্বরর মাঝে আমিন হইয়্যে। মিম্বরর হউয়ান ধাপ আছে, হউয়ান ধাপ আছে? তিন্নান। এই তিন্নান ধাপর মাঝে আল্লার রসুল প্রথম ফা যেত্তে রাইক্যে আমিন হইয়্যে, দ্বিতীয় ফা রাইক্যে আমিন হইয়্যে আল্লার রসুলে। জিব্রাইল আলাইহিস সালাম আইয়েরে হতা হোয়াইয়্যে দে। এন্দিকে আর হনোদিন হতা আমিন ন হয়। তহন সাহাবায়ে কেরাম প্রশ্ন গরেন, জুমার শেষে যেত্তে প্রশ্ন গরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে আজিয়া এইভাবে আমিন, আমিন, আমিন তিনবার কি হারনে হইলেন? আর তো হনোদিন ন হন এন্দিকে আমিন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উত্তর দিলেন, ও সাহাবায়ে কেরাম, তোঁয়ারা জানি রাখো, পবিত্র মাহে রমজান ফাইয়েরে যে ব্যক্তি নিজের গুনারে ক্ষমা গরি ন ফারে, আল্লাহরে রাজি গরি ন ফারে, ইতে ধ্বংস হয়ে যাক, ইতে বরবাদযোগ্য, ইতে নষ্টযোগ্য, নাউজুবিল্লাহ। তহন জিব্রাইল আলাইহিস সালাম হতা ইয়ান হইয়্যে, আল্লার রসুল আমিন হইয়্যে, কবুল অই গিয়ে, সুবহানাল্লাহ। প্রথম ধাপর মধ্যে হইয়্যে দে কি, যে ব্যক্তি রমজান ফাইয়েরে, যে মুমিন মহিলা এবং পুরুষে রমজান ফাইয়েরে নিজের গুনারে কি গরি ন ফারে, আল্লাহর হাছে ক্ষমা চাই ন ফারে, নিজের গুনারে মাফ গরাই ন ফারে, রমজানর রোজা রাখি ন ফারে, ইতে বরবাদ অই যকগই, ইতে নষ্ট অই যকগই, ইতে জাহান্নামত যকগই, নাউজুবিল্লাহ। আল্লার রসুল বদদোয়া গরি দিয়ে দে, আমিন হইয়্যে দে, আমিন। আল্লার রসুল আমিন হন মানে কি? দরখাস্ত ইয়ান কি অই গিয়ে দে? গ্রান্টেড অই গিয়ে দে, সুবহানাল্লাহ। এন্দিকে আঁরা ফইত্তো ন চাই বাজি অক্কল। আল্লায় আঁরারে যেন্দিক্কা ফারি, যে হনো প্রকারে রোজা রাখিবাল্লা চেষ্টা গরিবেন, নিজের গুনারে ক্ষমা গরিবাল্লা আল্লাহর হাছে চাইবেন। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো ক্ষমা ন গরিবো ন হয়। তারপরে দ্বিতীয় ধাপত যেত্তে আল্লার রসুলে ফা মুবারক রাইক্যে, রাখনর ফরে জিব্রাইল আলাইহিস সালাম হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, অনে আমিন হন। তহন আল্লার রসুল আমিন হইয়্যে। হদ্দে যে ব্যক্তি দ্বিতীয় ধাপর মধ্যে আল্লার রসুল আমিন হইয়্যে দে ইয়ান বর্ণনা গরি দে সাহাবায়ে কেরামরে। হদ্দে, ও সাহাবায়ে কেরাম, তোঁয়ারা জানি রাখো, যারা দুনিয়ার মাঝে জীবিত অবস্থায় নিজের মা বাবারে ফাইয়েরে হেদমত গরিয়েরে জান্নাত হামাই ন ফারে, ইতে ধ্বংস অই যকগই, এন্দিক্কা ভাবে ধ্বংস অই যকগই, নাউজুবিল্লাহ। হদ্দে যে নিজের মা বাফরে জীবিত অবস্থা ফাইয়েরে, হেদমত গরিয়েরে, দুনিয়াত থাইতে জান্নাত হামাই লই ন ফারে, জান্নাত কি গরি ন ফারে, হামাই লই ন ফারে, জান্নাতর লিস্টভুক্ত অই ন ফারে, মা বাবার হেদমত, মা বাবারে রাজি গরি ন ফারে, এন্দিক্কা সন্তান কি অই যকগই, বরবাদ যকগই, নষ্ট অই যকগই, হতভাগা।
আল্লাহ রসুল বদদোয়া গরি দিয়ে। তৃতীয় ধাপর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন হইলেন। হদে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে তৃতীয় ধাপর মধ্যে কি হারনে আমিন হইলেন? তহন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ গরেদ্দে কি, হদে আঁর উম্মতের সামনেদি যদি আঁর নাম লইয়ে দে অয়, হদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন হন দে অয়, আঁর উফর দরুদ ন ফরে দে অয়, হদে এই মানুষ ইবা ধ্বংস অই যকগই, ইবা হালাক অই যকগই, ইবা বরবাদ যকগই, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলর নাম লইয়ে মুহাম্মদ লইতে ফইত্তে ফইত্তে কি হওয়া ফরিবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়া ফরিবো। ন হইলে কি অইয়ে? আল্লাহ রসুল বদদোয়া গরি দিয়ে, আল্লাহ রসুল হদ্দে কি, ইতে ধ্বংস অই যকগই। ইতে জাহান্নামের লিস্টভুক্ত অই যাইবো, নাউজুবিল্লাহ। তাল্লাই রসুলর উপর দরুদ শরীফ ফরা ফরিবো বাজি। দরুদ শরীফ ফরা ফরিবো। রসুলর নাম লওনর সাথে সাথে হনো দ্বিধা ন গরিবা, মুহাম্মদ হইতে মাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হই ফেলা ফরিবো। তাল্লাই আঁরা মাহে রমজান আঁরাত্তুন একদিন বাদেই, আজ একদিন বাদে হাইল্লা রাতিয়া, আগামী রাতিয়া তারাবি ফরা ফরিবো, চান দেহা যাইবো ইনশাআল্লাহ। এই পবিত্র মাহে রমজানল্লাই এক মাসল্লাই প্রস্তুতি গ্রহণ গরন। আল্লাহ তো রহমান রহিম, আল্লাহ বন্দা অক্কলর গুনাহ ক্ষমা গরি দে। আল্লাহত্তু চাইতে হদ্দে, আল্লাহ হদ্দে, "উদউনি আস্তাজিব লাকুম।" ও বন্দা, আঁত্তু চ। মাইনষত্তু চাইলে তে বারবার চাইলে মাইনষে তোঁয়ারে টিটকারি মারিবো, তোঁয়ারে অসম্মানি গরিবো, তোঁয়ারে গালি গরিবো নাকি নয়? আল্লাহত্তু বারবার চাইলে আল্লাহ বেশি খুশি অয় দে, সুবহানাল্লাহ।